আসসালামু আলাইকুম বন্ধুরা, যদি ড্রোন টাকা দিয়ে না কিনা লাগতো, আপনারা যদি ফ্রি পান তাহলে বিষয়টা কেমন হতো, তাই না? হ্যাঁ, সেই রকমই সুযোগ নিয়ে হাজির হয়েছি ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের আজ থেকে ড্রোন কিনা লাগবে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন শুধু আমাদের ভিডিও দেখে। আজকের ভিডিওটি যারা ফুল দেখবে, আমরা ভিডিওর মাঝখানে একটি গোপন কোড বলে দেব এবং সেই কোডটা কিন্তু ডিসপ্লের উপর ভেসে উঠবে। সেই কোডটা দেখে কিন্তু সেই কোডটা সঠিক কোড আমাদের কমেন্ট বক্সে লিখলেই আপনি ফ্রি পেয়ে যাবেন আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে জেড নাইন জিরো এইট মডেলের একটি ড্রোন ক্যামেরা। হ্যাঁ ভাই, জানেন ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেল বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ড্রোন ক্যামেরা পুরো বাংলাদেশে ডেলিভারি করে। আপনারা যেহেতু দীর্ঘদিন ধরে আমাদের সাপোর্ট করছেন, আমাদের ভিডিও দেখছেন, সো আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে আপনিও ফ্রি পাবেন আমাদের কাছ থেকে Z nine zero eight max. হ্যাঁ ভাই, এই ভিডিওতে কিন্তু ফুল দেখতে হবে, ভিডিওটি যদি একটু টানেন তাহলে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ কোডটা মিসিং হয়ে যাবে। সেই কোডটা কমেন্ট বক্সে লিখলেই এই মাসের ডিসেম্বর একত্রিশে ডিসেম্বরে আপনি ফ্রি পাবেন এই ড্রোন ক্যামেরাটি হান্ড্রেড পার্সেন্টের আগেও আমাদের কতজনকে আমরা ফ্রি দিয়েছি, আপনি কমেন্ট বক্সে যে লিঙ্ক আছে সে আমাদের ডিসক্রিপশন বক্সে আপনি দেখে আসতে পারেন আমরা কতজনকে ফ্রি দিয়েছি ড্রোন। আমরা শুধু মুখে বলি না, আমরা প্র্যাকটিক্যালি আমি নিজে যে আপনাদের ফ্রি দিয়ে আসি। সো আপনিও এই এই ভিডিওটা যদি ফুল দেখেন, সো আপনিও এই যে বর্তমানে যে ভাইরাল ড্রোন আছে Z nine zero eight max, এটাও ফ্রি পাবেন ভিডিও দেখে। সো ভিডিওটা কিন্তু একটু টানবেন না। আজকে আপনাদের এই ড্রোন ক্যামেরাটি কেনার টাকা নাও থাকতে পারে, কিন্তু আপনিও ফ্রিও পেতে পারেন। আর যাদের টাকা আছে তারা তো আমাদের কাছ থেকে খুবই দ্রুত অর্ডার করতে পারেন, আজকে অর্ডার করলে কালকেও ডেলিভারি পেয়ে যেতে পারেন। সো বর্তমানে আজকে রিভিউ করব Z nine zero eight max, বর্তমান বাংলাদেশে ভাইরাল একটি drone. Water price YouTube channel থেকে একদম নামমাত্র দামে কিনতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। হ্যাঁ, একদম স্টুডেন্ট বাজেটে বলতে পারেন যে ওয়াটার প্রাইস মানে কি পানির দাম। আজকে সেই পানির দামে ড্রোনটি বিক্রি করা হবে। তাহলে চলুন আমরা আনবক্সিং করি। বন্ধুরা, আপনারা যদি এই ড্রোন ক্যামেরাটি আজকে এই মুহূর্তে কিনতে চান, আমি মনে করি আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিনে নেন, কারণ এই সুযোগটা সব সময় কিন্তু থাকবে না। আজকে একদম পানির দামে এই ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। পাশাপাশি অর্ডারের পাশাপাশি কিন্তু ফ্রি পাওয়ারও সম্ভাবনা আছে। সো আমাদের ভিডিও দেখবেন না, আপনি কাদের ভিডিও দেখবেন? যারা আমাদের ভিডিওগুলো দেখছেন দেখে তো আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে, তাই না? সো ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদের একটি ড্রোন ক্যামেরা ফ্রি দেবো, তাতে তো আমাদের কোনো যায় আসে না। দেখতে পাচ্ছেন কত ড্রোন ক্যামেরা, তার মধ্যে দিলে একটা আপনাকে ফ্রি দিই, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তাই আমাদের ভিডিওগুলো কিন্তু দেখতে হবে ফুল। আজকে একটা কোড বলে দেবো এই ভিডিওর মাঝখানে যে কোনো সময় বলতে পারি, আর সেই কোডে আপনি ফ্রি পাবেন। সো আজকে যারা জেড নাইন জিরো এইট মডেলের এই গরিবের ডিজিআই মিনি ড্রোন ক্যামেরাটি কিনতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারেন। এই ড্রোন ক্যামেরায় কী কী ফিচার পাবেন আপনারা কিনলে, আমরা একটু আমি আপনাদের মাঝে বলে দিই।
এই ড্রোন ক্যামেরার ডুয়েল ক্যামেরা আছে, একটি এইচডি আর একটি হচ্ছে ফোর কে। তারপরে আছে আপনার optical sensor, one K return option, headless mode, G P S, তারপর স্পিড কন্ট্রোল সহ দারুণ দারুণ ফিচার আছে এই ড্রোন ক্যামেরায়। এই ড্রোন ক্যামেরাটা চলুন তাহলে আমরা ফাইনালি আনবক্সিং করে আমি আপনাদের মাঝে দেখাই আপনারা কিনলে বক্সের মধ্যে কি কি পাচ্ছেন। ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন আমি আপনাদের মাঝে এখন আনবক্সিং করব। আর আনবক্সিং করেই দেখতে পাচ্ছেন চমৎকার একটি ক্যারি ব্যাগ আছে বন্ধুরা। আর এই ক্যারি ব্যাগটা এখন আমি আপনাদের মাঝে খুলে নেব। রেডি আছেন তো সবাই? One two three. ও ব্ল্যাক কালার ভাই, সেই একটি কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। আর এই ড্রোন ক্যামেরাটি আজকে আমরা জলের দামে বিক্রি করব, একদম স্টুডেন্ট বাজেটে, একদম পানির দামে নিতে পারবেন। এই যে দেখুন, সর্বপ্রথম পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বুক, একটি ম্যানুয়াল বুক দেখতে পাচ্ছেন, এটা দেখে দেখে ড্রোন বানানো শিখতে পারবেন। তারপরে আছে একটি কিউআর কোড স্ক্যানার, যেটা স্ক্যান করে আপনারা সফটওয়্যার পেয়ে যাবেন লাইভ দেখার জন্য। এখানে আপনারা বেশ কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন। আমি একদম খুলে খুলে আপনাদের মাঝে দেখিয়ে দিই একদম খুঁটিনাটি সব কিছু। সর্বপ্রথম একটি স্ক্রু ড্রাইভার পেয়ে যাচ্ছেন, তারপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ। তার মধ্যে আছে ব্যাটারি চার্জ করার জন্য চমৎকার একটি চার্জিং কেবল। আরও কি কি আছে চলুন দেখে আসি। এরপরে এটার সাথে ফ্রি থাকছে চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এটার সাথে রিমোটের স্ট্যান্ড দুইটা। আমরা রিমোটটা দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন রিমোট। আর রিমোটের এখানে কিন্তু মোবাইল রাখার সুন্দর একটি মোবাইল মাউন্ট আছে, এখানে যে কোনো সাইজে মোবাইল রাখতে পারবেন। আবার এটা কাজ শেষে ভিতরে এরকমভাবে ফোল্ড করে রাখতে পারবেন। আমরা এটা রিমোটের সাথে লাগিয়ে নিচ্ছি, এই যে দেখুন রিমোটের সাথে আমরা লাগিয়ে নিচ্ছি। এই যে ফাইনালি রিমোটের সাথে লাগিয়ে নিলাম, রিমোটটা এখানে রাখলাম। এখন এটার সাথে আমরা বাড়তি দুটা ব্যাটারি দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দু হাজার মিলি অ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি। যেহেতু ব্যাটারি পোর্টগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর আমি ফাইনালি এখন আমি আপনাদের মাঝে ড্রোন ক্যামেরাটি দেখাচ্ছি, আর যেটা কিন্তু ফোল্ডেবল করা আছে, দেখুন ফোল্ডেবল করা আছে। আর সামনেটা দেখতে পাচ্ছেন একদম ডিজিআই ব্র্যান্ড যেরকম একদম সেম তৈরি করা হয়েছে। এজন্য অনেকে আমরা গরিবের ডিজিআই ড্রোন ক্যামেরা বলি এটাকে। দেখতে পাচ্ছেন নিচে ক্যামেরা প্লাস সেন্সর, সামনেও ক্যামেরা প্লাস সেন্সর, সাইডে সেন্সর এবং ফ্ল্যাশ আপনার ব্রাইটনেস কিন্তু খুবই ভালো। হ্যাঁ, এটা রাতের বেলাও কিন্তু ভিডিও করতে পারবেন, সেরকম ব্রাইটনেস আছে আপনার এই ক্যামেরায়, যেটা আমি দেখাবো। আর দেখতে পাচ্ছেন এখানে ব্লাশলেস মোটর কিন্তু ব্যবহার করা হয়েছে, আর ব্লাশলেস মোটরের কারণে এটা খুবই স্টেবল উড়বে। জাস্ট নিচের লুকটা দেখেন খুবই সুন্দর, কোয়ালিটিফুল। আর এখানে কিন্তু মিনি থ্রি কিন্তু লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে একটি পাওয়ার সুইচ আছে, আর এই পাওয়ার সুইচটা কিন্তু ব্যাটারির সাথে দেওয়া হয়েছে। জাস্ট এই ব্যাটারিটা আপনার চেপে ধরে রাখবেন।
দেখছেন কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি অন হয়ে গেল, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে একদম জলের দামে নিতে পারবেন। দামটা আমি অবশ্যই বলে দেব। তার আগে আমাদের এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি একদম ফ্রি পেতে চান, সো এই চার মিনিটে ভিডিওটা হলো, এই ভিডিওর মধ্যে আমি কিছুক্ষণের মধ্যে একটি কোড বলে দেবো, আর সেই কোডটা আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আর সেই কমেন্ট বক্সে যারা সঠিক কোডটা লিখবে তাদের মাধ্যমে র্যান্ডম লটারির মাধ্যমে একজনকে একত্রিশ তারিখে আমরা এই ড্রোন ক্যামেরাটি দিব। সো আমাদের প্রত্যেকটা ড্রোনের ভিডিওর উপর কিন্তু এরকম অফার থাকবে, আমাদের কোনো ভিডিও আপনি মিস করবেন না। বন্ধুরা, এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য। বন্ধুরা, এর আগে আমরা অনেককে ফ্রি অফার দিয়েছি, ফ্রি ড্রোন দিয়েছি, অনেকে পেয়েছে। যারা আমাদের এই ভিডিও দেখে প্রশ্ন করতে পারে যে আপনারা আদৌ কি দেন না খালি মুখের কথা বলেন, তাদেরকে বলছি আমাদের কমেন্ট বক্স চেক করুন এবং আমাদের কমেন্ট বক্সে প্রথমেই যেটা পিন করা আছে সেটা চেক করুন যে আমরা কতজনকে দিয়েছি, এবং আপনি ডিসক্রিপশন বক্সটাও চেক করতে পারেন আমরা কতজনকে ফ্রি পেয়েছি, আপনি দেখে আসতে পারেন। তার প্রুফ কিন্তু আমাদের ভিডিওর মধ্যে আছে, আমরা মুখে বলি না, প্র্যাকটিক্যালি দেখি। কারণ এই যে আপনি আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদের তো কিছু গুগলের রেমিটেন্স আসে, সেই রেমিটেন্সের টাকা থেকে যদি আপনাকে একটা ড্রোন আমি ফ্রি দিই, আমাদের কোনো কোম্পানি কোনো যায় আসে না। সো বন্ধুরা, আপনারা ভিডিও দেখছেন দেখে আমাদের কিন্তু কিছু গুগলের রেমিটেন্স আসছে, সেই রেমিটেন্সের মাধ্যমেই আপনাদের ড্রোন ফ্রি দিচ্ছি, আপনাদের টাকায় আপনাদের দিচ্ছি। কিন্তু এরকমভাবে আপনারা প্রতিদিন অফার কিন্তু পাতে থাকবেন, কারণ প্রতি মাসে আমাদের কোম্পানি অফার দিল আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে প্রতি মাসে আমরা প্রত্যেকটা ভিডিও থেকে একজনকে ফ্রি দেবো। সো বিশাল ধামাকা অফার বন্ধুরা। তাহলে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন বাইরে গিয়ে ফ্লাইং করব, উড়াবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো, পাশাপাশি দামটাও কিন্তু বলে দেবো। সো আমাদের প্রত্যেকটা ভিডিও হবে গুরুত্বপূর্ণ, সো দেখবেন আমাদের ফুল ভিডিওটি।
তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ফ্লাইং করছে ড্রোন ক্যামেরাটি। আর এটা হচ্ছে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, দুটা কালারই কিন্তু আমাদের কাছে আছে। Z nine zero eight max, যেগুলো আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি আট হাজার সাতশো টাকায়। সো আট হাজার সাতশো টাকায় যদি আপনি এই ড্রোন ক্যামেরাটি নিতে চান, সো এখনই এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। এটা একবার চার্জ করলে তিরিশ মিনিট পর্যন্ত অনায়াসে ফ্লাইং করতে পারবেন। আর বন্ধুরা, এটাতে কিন্তু আপনার ডাবল ক্যামেরা আছে, সামনের ক্যামেরাটা কিন্তু ফোর কে রেজলিউশন পাচ্ছেন, যেটা আমি ভিডিও শেষে আমি ফুটেজটা দেখিয়ে দিচ্ছি। আর এটাতে ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, যে ব্লাশলেস মোটর থাকার কারণে এটা কন্ট্রোলটা আপনি সুপার ডুপার পাচ্ছেন। এক কথায় বলতে পারেন এটা হ্যাভি কন্ট্রোল পাচ্ছেন। কন্ট্রোলের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ নয়, একদম সেরা এবং বেস্ট কন্ট্রোল পাচ্ছেন আপনি এই ড্রোন ক্যামেরায়। আর এই ড্রোন ক্যামেরাটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন না কেন, আপনি মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করুন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। আমরা এই মুহূর্তে এই ড্রোন ক্যামেরাটি ভিডিও কেমন রেকর্ড হলো চলুন ভিডিও ফুটেজটা আমরা দেখাই। দেখতে পাচ্ছেন আমরা যে কলার বাগানের উপর ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি সেটা উপর থেকে দেখতে পাচ্ছেন বাগানটা সেই সুন্দর একদম ক্লিয়ার দেখা যাচ্ছে এবং ভিডিওটা কিন্তু একদম স্মুথলি হয়েছে, কোনো প্রকার বাঁধবে না বা বেঁধে বেঁধে আসবে না এই ভিডিওগুলো। আপনি যেটা দেখতে পাচ্ছেন সেম ভিডিও রেকর্ড করতে পারবেন আমাদের কাছে Z nine zero eight mini three গরিবের এই ড্রোন ক্যামেরাটি। হ্যাঁ ভাই, যারা লক্ষ লক্ষ টাকা দিয়ে ডিজিআই ড্রোন কিনতে পারবেন না তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা সবচেয়ে পারফেক্ট হবে বলে আমি মনে করি। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র আট হাজার সাতশো টাকায়। আট হাজার সাতশো টাকায় যারা নিতে চাচ্ছেন এখনই এখনই কল করুন, অর্ডার কনফার্ম করে দিন। আর হ্যাঁ, যারা ফ্রি পেতে চাচ্ছেন অলরেডি কিন্তু আমরা ভিডিওর মধ্যে একটি কোড আপনাদের মাঝে দেখিয়েছি, আর সেই কোডটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে ফেলুন। আর যারা এই সঠিক কোডটা দিতে পারবে তাদের মাধ্যমে লটারি করে আমরা একত্রিশ তারিখে ড্রোন ক্যামেরাটি আপনাদের ফ্রি দেবো। ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।